অনেকটা রাত হয়ে গেছে। বাড়িতে আসতেই
কি ব্যাপার, জেকে কোথায়? বাড়ি এত ফাঁকা ফাঁকা লাগছে কেন? কোথাও কি গেছে? কিন্তু এত রাতে। যাই হোক, ফ্রেশ হয়ে আসি।
তে জেকেকে কোথাও দেখতে না পেয়ে জেকের রুমের দিকে যায়।
জেকে, জেকে, তুমি কি রুমে আছো? অনেক রাত হয়েছে, ডিনার করবে না?
তে জেকে সাড়া না পেয়ে রুমে চলে আসে। রুমে আসতেই তে অবাক হয়ে যায়, কারণ রুমটা মোমবাতি আর লাল গোলাপে সাজানো হয়েছে। শুধু তাই নয়, বেডের ওপরে একটা প্যাকেট সাথে একটা চিঠিও ছিল, তাতে লেখা ছিল,
তে আমার তে পাখি, এই প্যাকেটে একটা শাড়ি আছে, এই শাড়িটা পরবে আর আমার জন্য অপেক্ষা করবে। ইতি তোমার কুকি।
এইসব কি কুকি এইসব কখন করলো? আমার খুব লজ্জা লাগছে। এখন আমি কি করি? এই শাড়িটা কি পরবো নাকি রেখে দেবো?
তে অনেক কিছু ভাবছিল, কিন্তু পরে সে শাড়িটা পরে ফেলে এবং তার সাথে মানানসই মেকআপও করে। তেমন কিছুই করে না, শুধু লিপস্টিক আর কাজল, তাতেই তাকে অসাধারণ লাগছিল। এবং সে জেকের বেডে গিয়ে বসে পড়ে। বেশ কিছুক্ষণ পর জেকে রুমে আসে।
আইস, আমার বউটাকে তো আজকে অনেক সুন্দর লাগছে। কেন যে এত লেট করে এলাম, কি করব, এত নার্ভাস লাগছিল, খুবই ভয় করছিল। যদিও না পরে এই শাড়িটা, কিন্তু ওকে যা লাগছে, আহ।
এভাবে কি দেখছো?
হ্যাঁ, কি? কিছু না, কিছু না।
জেকের কথা জড়িয়ে যাচ্ছিল, নিজেকে সামলে সে তের পাশে এসে বসে।
তে, আগে আমি তোমার সাথে যা যা করেছি তার ক্ষমা হয় না, কিন্তু আমি তোমার কাছে ক্ষমা চাইছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। তুমি আমাকে যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, কিন্তু এইভাবে আমার থেকে মুখ ফিরিয়ে থেকো না, আমার থেকে দূরে থেকো না। আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। তোমার এই উপেক্ষা আমি আর সহ্য করতে পারছি না। তে, আমি তোমার সাথে স্বাভাবিক জীবনে ফিরতে চাই, সব কিছু আবার নতুনভাবে শুরু করতে চাই।
কুকি, আমি তোমাকে কবেই ক্ষমা করে দিয়েছি। আমি যে তোমাকে ভালোবাসি, আমি চেয়েছিলাম যে তুমি আমাকে ভালোবাসো এবং তুমি যে আমাকে ভালোবাসো সেটা নিজের মুখে আমাকে বলো, কিন্তু তুমি সেটা করছিলে না। তাই আর কি, আমাকেও ক্ষমা করে দিও। আমি তোমার সাথে অনেক বাজে ব্যবহার করেছি, কিন্তু এই 7 দিনে তুমি আমার সাথে যা যা করেছো, যে দুষ্টুমিটা তুমি আমার সাথে করেছো, তার ক্ষমা নেই।
সত্যিতে তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো, আর আমার কাছে তোমার ক্ষমা চাইতে হবে না। তে, আমি আজকে অনেক খুশি। আমি আবার তোমার সাথে একটা স্বাভাবিক জীবনে ফিরতে পারবো, আবার সব কিছু শুরু করতে পারবো নতুন করে।
তে taekook আবেগী হয়ে পড়েছিল। একে অপরকে জড়িয়ে ধরে তারা কাঁদতে থাকে। বেশ কিছুক্ষণ পর জেকে নিজেকে সামলে তের কানের কাছে মুখ নিয়ে এসে বলে,
baby, আর কত কাঁদবে? তুমি নিজের এনার্জি যদি এইভাবে নষ্ট করো তাহলে পরে তো তুমি আমাকে একটু আগেই বললে যে 7 দিনে আমি তোমার সাথে যা যা করেছি তার জন্য তুমি আমায় ক্ষমা করবে না, তবে শাস্তিটা কি দেবে?
তে লজ্জায় জেকেকে আরো শক্ত করে জড়িয়ে ধরে।
আহ baby, লাগছে তো আমার। আচ্ছা তে, আমি তোমাকে সেদিনকার জিজ্ঞাসা করেছিলাম তুমি আমাকে কোনোদিনও ভালোবেসেছো কি না, উত্তরটা কি পেতে পারি আজকে?
হুম, বেসেছিলাম। প্রথম যেদিনকার মা আমাকে তোমার ছবি দেখিয়েছিল তখনই ভালোবেসে ফেলেছিলাম।
আমিও তোমাকে অনেক ভালোবাসি তে। আমি আমার এই অনুভূতি বুঝতে অনেক দেরি করেছি, কিন্তু আজ আমি তোমাকে বলছি তে, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। তে, তে পাখি, আমার একটা কথা রাখবে? I want to kiss you baby.
তে লজ্জায় জেকের বুকে মুখ লুকায়।
আহা, এত লজ্জা, আমার baby এত লজ্জা পাচ্ছে, তবে তো এই লজ্জা আজ আমাকে ভাঙতেই হবে। হ্যাঁ তে baby, আমি তোমাকে আজকে গভীরভাবে ভালোবাসতে চাই, তুমি তৈরি তো?
টেকুকের এটাই ছিল ফার্স্ট নাইট, এটা ছিল তাদের ভালোবাসার রাত। তারা একে অপরকে ভালোবাসতে ব্যস্ত হয়ে পড়ে এবং এই ভালোবাসা গভীর থেকে গভীর হতে থাকে।
আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। ভালো লাগলে like, comment, share and subscribe to my channel I purple you army.